আমি তোমার সমস্যা বুঝতে পারছি। I understand your problem. এখানে আই অর্থ আমি, আন্ডারস্ট্যান্ড অর্থ বুঝতে পারছি, your problem অর্থ তোমার সমস্যা। I understand your problem. আমি তোমার সমস্যা বুঝতে পারছি। You can do night duty. তুমি রাতের ডিউটি করতে পারো। এখানে you can অর্থ তুমি পারো, ডু অর্থ করতে, নাইট ডিউটি অর্থ রাতের duty. You can do night duty. তুমি রাতের ডিউটি করতে পারো। No problem sir, I can do it. কোনো সমস্যা নেই স্যার, আমি এটা করতে পারবো। এখানে নো প্রবলেম অর্থ কোনো সমস্যা নেই, I can অর্থ আমি পারবো, do it অর্থ এটা করতে। No problem sir, I can do it. কোনো সমস্যা নেই স্যার, আমি এটা করতে পারবো। Eight hours of continuous duty. টানা আট ঘন্টা ডিউটি। এখানে এইট আওয়ার্স অর্থ আট ঘন্টা, কন্টিনিউয়াস ডিউটি অর্থ টানা duty. Eight hours of continuous duty, টানা আট ঘন্টা duty. Salary will be fifteen thousand rupees. বেতন হবে পনেরো হাজার টাকা। এখানে স্যালারি অর্থ বেতন, বি অর্থ হওয়া, will be অর্থ হবে, ফিফটিন থাউজেন্ড অর্থ পনেরো হাজার, রুপিস অর্থ টাকা। Salary will be fifteen thousand rupees. বেতন হবে পনেরো হাজার টাকা। Do you agree to do the job? তুমি কি কাজ করতে রাজি? এখানে do you অর্থ তুমি কি, এগ্রি অর্থ রাজি, টু do অর্থ করতে, জব অর্থ কাজ। Do you agree to do the job? তুমি কি কাজ করতে রাজি? Yes sir, of course, I am very happy. হ্যাঁ স্যার, অবশ্যই, আমি খুব খুশি। এখানে ইয়েস স্যার অর্থ হ্যাঁ স্যার, অফকোর্স অর্থ অবশ্যই, আই অর্থ আমি, ভেরি হ্যাপি অর্থ খুব খুশি। Yes sir, of course, I am very happy. হ্যাঁ স্যার, অবশ্যই, আমি খুব খুশি। Okay sir, thank you very much. ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে ওকে স্যার অর্থ ঠিক আছে স্যার, thank you অর্থ আপনাকে ধন্যবাদ, ভেরি মাচ অর্থ অনেক। Okay sir, thank you very much. ঠিক আছে স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। Please give me time. দয়া করে আমাকে সময় দিন। এখানে প্লিজ অর্থ দয়া করে, গিভ মি অর্থ আমাকে দিন, টাইম অর্থ সময়। Please give me time. দয়া করে আমাকে সময় দিন। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। এখানে আই অর্থ আমি, হেল্প অর্থ সাহায্য করি, the company অর্থ কোম্পানিকে। I help the company. আমি কোম্পানিকে সাহায্য করি। I always come early. আমি সব সময় তাড়াতাড়ি আসি। এখানে আই অর্থ আমি, অলওয়েজ অর্থ সব সময়, কাম অর্থ আসি, আর্লি অর্থ তাড়াতাড়ি। I always come early. আমি সব সময় তাড়াতাড়ি আসি।
I never miss work. আমি কখনও কাজ মিস করি না। এখানে আই অর্থ আমি, নেভার অর্থ কখনও না, মিস অর্থ মিস করা, ওয়ার্ক অর্থ কাজ। I never miss work. আমি কখনও কাজ মিস করি না। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। এখানে প্লিজ অর্থ দয়া করে, কনসিডার অর্থ বিবেচনা করুন, মাই অর্থ আমার, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। Please consider my request. দয়া করে আমার অনুরোধ বিবেচনা করুন। Are you coming here now? তুমি কি এখানে আসছো এখন? এখানে are you অর্থ তুমি কি, কামিং অর্থ আসছো, হিয়ার অর্থ এখানে, নাও অর্থ এখন। Are you coming here now? তুমি কি এখানে আসছো এখন? I will go with you. আমি তোমার সাথে যাব। এখানে আই অর্থ আমি, will go অর্থ যাব, উইথ you অর্থ তোমার সাথে। I will go with you. আমি তোমার সাথে যাব। I need more salary. আমার বেশি বেতন দরকার। এখানে আই অর্থ আমি, নিড অর্থ দরকার, মোর অর্থ বেশি, স্যালারি অর্থ বেতন। I need more salary. আমার বেশি বেতন দরকার। I deserve better salary. আমি ভালো বেতনের যোগ্য। এখানে আই অর্থ আমি, ডিজার্ভ অর্থ যোগ্য, বেটার অর্থ ভালো, স্যালারি অর্থ বেতন। I deserve better salary. আমি ভালো বেতনের যোগ্য। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি। এখানে আই অর্থ আমি, ট্রাস্ট অর্থ বিশ্বাস করি, দিস অর্থ এই, কোম্পানি অর্থ কোম্পানিকে। I trust this company. আমি এই কোম্পানিকে বিশ্বাস করি। They are my friends. তারা আমার বন্ধু। এখানে দে অর্থ তারা, মাই অর্থ আমার, ফ্রেন্ডস অর্থ বন্ধু। They are my friends. তারা আমার বন্ধু। I am working here. আমি এখানে কাজ করছি। এখানে আই অর্থ আমি, ওয়ার্কিং অর্থ কাজ করছি, হিয়ার অর্থ এখানে। I am working here. আমি এখানে কাজ করছি। Why can't you? তুমি কেন পারবে না? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, কান্ট অর্থ না পারা। Why can't you? তুমি কেন পারবে না? Why are you laughing? তুমি হাসছো কেন? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তুমি, লাফিং অর্থ হাসছো। Why are you laughing? তুমি হাসছো কেন? This is my new home. এটা আমার নতুন বাড়ি। এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, নিউ অর্থ নতুন, হোম অর্থ বাড়ি। This is my new home. এটা আমার নতুন বাড়ি। He is not at home. সে বাড়িতে নেই। এখানে হি অর্থ সে, নট অর্থ নেই, হোম অর্থ বাড়ি। He is not at home. সে বাড়িতে নেই। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত। এখানে আই অর্থ আমি, এক্সট্রিমলি অর্থ অত্যন্ত, সরি অর্থ দুঃখিত। I am extremely sorry. আমি অত্যন্ত দুঃখিত।
I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। এখানে I think অর্থ আমি ভাবি, ইউ অর্থ তুমি, ক্রেজি অর্থ পাগল। I think you are crazy. আমি ভাবি তুমি পাগল। I need a job. আমার একটা চাকরি দরকার। এখানে I need অর্থ আমার দরকার, জব অর্থ চাকরি, এ জব অর্থ একটা চাকরি। I need a job. আমার একটা চাকরি দরকার। I can do it. আমি এটা করতে পারবো। এখানে I can অর্থ আমি পারবো, ডু অর্থ করতে, ইট অর্থ এটা। I can do it. আমি এটা করতে পারবো। I have no other brother. আমার আর কোনো ভাই নেই। এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, আদার অর্থ অন্য, ব্রাদার অর্থ ভাই। I have no other brother. আমার আর কোনো ভাই নেই।